উঠে এলো চাঞ্চল্যকর তথ্য, যেটা কেউ ভাবতেই পারেনি। হ্যাঁ বন্ধুরা, বত্রিশ হাজার শিক্ষক বাতিল মামলায় উঠে এসছে একদম চাঞ্চল্যকর তথ্য। আপনাদেরকে সমস্ত তথ্য আজকে জানাবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন, শুনবেন, পাশাপাশি শেয়ার করবেন যাতে সবাই দেখার সুযোগ পায়। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন যাতে এই রিলেটেড কোনো আপডেট আপনাদের মিস না হয়। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক, আর মতামত জানাতে কমেন্ট বক্স খোলাই আছে। তো চলুন শুরু করি, কি আপডেট উঠে এসছে সেটা জানার চেষ্টা করি। দেখুন, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল মামলার কিন্তু শুনানি এখনও চলছে। কে রয়েছেন? বিচারপতি তপোব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। সেই বেঞ্চে কিন্তু এই মামলার শুনানিটা হয়। প্রায় দু ঘন্টারও বেশি সময় ধরে চলা এই শুনানিতে মূলত ক্ষতিগ্রস্ত পক্ষ অর্থাৎ পার্শ্ব শিক্ষক এবং অন্যান্য চাকরিহারাদের আইনজীবীরা তাদের বক্তব্যকে তুলে ধরেন। প্রথমে আপনাদেরকে শোনানোর চেষ্টা করব পার্শ্ব শিক্ষকদের বক্তব্য, তারপরে অন্যান্য চাকরিহারাদের আইনজীবীরা কি বলছেন সেটাও আমরা জানার চেষ্টা করব। মামলার শুনানিতে পার্শ্ব শিক্ষকদের আইনজীবীরা জোরালো সওয়াল করেন। তাদের প্রধান যুক্তি হচ্ছে মূল মামলার অংশ নন, নিয়োগের নিয়ম ভিন্ন, দুর্নীতির অভিযোগ ভিত্তিহীন, বর্তমান পরিচয়টাও কিন্তু দিয়েছে। মূল মামলার অংশ নয় কীরকম ব্যাপারটা? পার্শ্ব শিক্ষকদের আইনজীবী জয়ন্ত মিত্র এবং সুবীর সান্যাল আদালতে জানান যে যে মূল রিট পিটিশনের ভিত্তিতে চাকরি বাতিলের নির্দেশ দেওয়া হয়েছে সেই মামলায় পার্শ্ব শিক্ষকরা পক্ষ ছিলেনই না, তাই তাদের চাকরি বাতিল করাটা উচিত হয়নি। নিয়োগের নিয়ম ভিন্ন, পার্শ্ব শিক্ষকদের নিয়োগের নিয়ম এবং যোগ্যতা বিশেষ করে অ্যাপটিটিউড টেস্টের ক্ষেত্রে সাধারণ শিক্ষকদের থেকে কিন্তু আলাদা ছিল। তাদের ক্ষেত্রে শিক্ষকতার অভিজ্ঞতাকে অ্যাপটিটিউড টেস্টের বিকল্প হিসেবে গণ্য করা হয়েছিল। তাছাড়াও দুর্নীতির অভিযোগ ভিত্তিহীন বলে তারা দাবি করছেন। একক বেঞ্চের রায়ে যে বিশাল দুর্নীতির কথা বলা হয়েছে তা মূলত মিডিয়া রিপোর্টের উপর ভিত্তি করে তৈরি এবং এটা সঠিক নয় বলে পার্শ্ব শিক্ষকদের আইনজীবীরা দাবি করছেন। পার্শ্ব শিক্ষকরা এখন আর পার্শ্ব শিক্ষক নন, তারা এখন প্রাথমিক শিক্ষক হিসেবে নিযুক্ত, তাই তাদের পুরনো পরিচয়ের ভিত্তিতে বিচার করা উচিত নয়, এটা কিন্তু বলতে চাইছেন পার্শ্ব শিক্ষকদের আইনজীবীরা। তাদের এগুলো জোর সওয়াল। তবে এই জায়গা থেকে সাধারণ মানুষও অনেকেই এর বিরোধিতা করবে, কারণ দুর্নীতি হয়নি, হেনা তেনা এই সমস্ত বিষয়গুলো কেউই মানতে চাইছে না, তাই না? এবার দেখা যাক, আমরা এটাও জানার চেষ্টা করব যে অন্যান্য আইনজীবীরা চাকরিহারাদের তারা কি বলছেন। অব্যাহতিপ্রাপ্ত ক্যাটাগরির বক্তব্য কিন্তু রয়েছে। জমির বিনিময়ে চাকরি পাওয়া এবং স্বাধীনতা সংগ্রামীদের পরিবারের সদস্যদের মতো অব্যাহতিপ্রাপ্ত ক্যাটাগরির আইনজীবীরাও আদালতে তাদের বক্তব্য তুলে ধরেছেন। তাদের বক্তব্য, দুর্নীতির সঙ্গে কোনো যোগ নেই। তাদের নিয়োগ প্রক্রিয়া সার্টিফিকেট জমা দেওয়ার মাধ্যমে হয়েছে এবং নিয়োগ প্রক্রিয়ার দুর্নীতি বা অনিয়মের অভিযোগের সঙ্গে তাদের কোনো রকম সম্পর্ক কিন্তু নেই। তারা সার্টিফিকেট জমা দিয়ে সিম্পল চাকরি পেয়েছে। শূন্য পদের সংখ্যা, অ্যাপটিটিউড টেস্টে শূন্য পেলেও তাদের চাকরি কিন্তু যেত না, কারণ শূন্য পদের তুলনায় প্রার্থীর সংখ্যা অনেক কম ছিল, তাই কাট অফের কোনো প্রশ্নই এখানে আসে না। হ্যাঁ, এদের যুক্তিগুলো মোটামুটিভাবে কিছুটা হলেও মানানসই বলে মনে হচ্ছে, মেনে নেওয়া যেতে পারে যে হ্যাঁ, তারা যেহেতু সার্টিফিকেট জমা দিয়ে চাকরি পেয়েছে, তারা যদি শূন্যও পায়, তাদের সার্টিফিকেট হিসেবে চাকরি, সার্টিফিকেটের জন্য তো নির্দিষ্ট কোটা আছে, আর সেই কোটার থেকেও তো প্রার্থী কম, তাহলে সেই জায়গায় তাদের তো কাট অফের প্রশ্নই উঠছে না। এই ব্যাপারটা তারা বক্তব্য তুলে ধরতে চেয়েছে। অন্যান্য ক্ষতিগ্রস্তরা এবার আমরা জানবো যে কি বক্তব্য রেখেছেন। দুশো সাঁইত্রিশ জন পিটিশনারের আইনজীবী অশোক বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলেছেন যে নিয়োগের পাঁচ বছর পর কিভাবে চাকরি বাতিল করা যায়, বিশেষ করে যখন পিটিশনাররা নির্বাচন প্রক্রিয়ার বিস্তারিত কিছুই জানতেন না। ছশো পঁয়ত্রিশ জন শিক্ষকের আইনজীবী প্রতীক ধর বলেন যে একক বেঞ্চের রায়টা ত্রুটিপূর্ণ, কারণ তাদের অপ্রশিক্ষিত বলা হলেও তারা দু হাজার উনিশ সালের পয়লা এপ্রিল মাসের মধ্যেই কিন্তু তাদের ডিএলএড কোর্স সম্পন্ন করেছিলেন, যা রিট পিটিশন দাখিল করার অনেক আগে থেকে। এই হলো বক্তব্য সবার। এবার আদালত কি পর্যবেক্ষণ দিচ্ছে সেটাকে আপনাকে মন দিয়ে শুনতে হবে। দেখুন, এত কিছু শোনার পর বাদী বিবাদী এ যে যা হোক সব সওয়াল করেছেন, তাদের শোনার পর আদালত বলছে যে শুনানি চলাকালীন বিচারপতি বিভিন্ন বিষয় স্পষ্ট করার জন্য অনেক প্রশ্ন করেছিলেন। পার্শ্ব শিক্ষক এবং প্রাথমিক শিক্ষকদের মধ্যে পার্থক্য, বিভিন্ন ক্যাটাগরির জন্য অ্যাপটিটিউড টেস্টের প্রযোজ্যতা ইত্যাদি বিষয়ে তিনি অনেক কিছু জানতে চেয়েছেন। তারপরে কি করেছেন, কোনো কিছু না বলে কিন্তু একটা নতুন নতুন ডেট দিয়েছেন, যেটা হচ্ছে পরবর্তী শুনানির তারিখ চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ। চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশে কিন্তু একটা ইস্পার উস্পার হতে পারে। দেখা যাক, সেদিকেই আমরা চোখ রাখবো। আপডেট আপনাদেরকে জানাবো। আপডেট পেতে হলে আপনাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে।